মনের কথা।
আরে আমি বাড়িতে নাই, এরা কলাই সেদ্ধ করছে নাকি রে? না না, এরা সেজন্য ষষ্ঠী করছে নাকি?
কি হলো?
এ মা,
এগিনে মনে হচ্ছে কে যেন ডাকাডাকি করছে।
হ্যাঁ
দরজা খোলা হবে না, আমার মুখ চেপে গেছে, লাগাও।
হ্যাঁ হ্যাঁ, না মনে মুড নয়, বলো মুড, বলো আমার মুড হয়ে গেছে।
তবে
না না মনে বলছে মুড চেপে গেছে।
বেশ, আমার মুড চেপে গেছে, লাগাও।
লাগাবো? ওই জন্য বললাম না মনে দিনের বেলা হবে না। না লাগা লাগা লাগা, যখন তখন লাগানো হয়।
এ ছেলের সঙ্গে ছেলে হওয়ার সঙ্গে দিনের রাতের কি সম্পর্ক আছে? লাগাও।
খিলটা ভালো করে লাগিয়েছো তো?
হ্যাঁ
আর মনের কথা মনে থাকে সে কি বলা যায়, ভালোবাসা সবাই বলে কাটা বিঁধবে পায়। মনের কথা মনে থাকে সে কি বলা যায়, ভালোবাসা সবাই বলে কাটা বিঁধবে পায়। ছাড়ো ছাড়ো ওসব কথা, কি আর হবে ওসব শুনে, ছাড়ো ছাড়ো ওসব কথা, কি আর হবে ওসব শুনে। ফজল
এ লাগাবে কি লাগাইতে আমি দিচ্ছি না। আমি এত বড় ছেলে বাইরে দাঁড়িয়ে আছো না। এ মা রে,
গিন্নে,
কে ডাকছে বলো তো?
এ মা,
দরজা গোড়া থেকে কানটা বাড়ি দেখা তো কে বটে?
শোনো, দরজা খুলবো না, গান বাজিয়ে শুনে আসি।
না, কান বাজিয়ে দেখো।
এ মা রে, এ মা, এছো।
ডাকা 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 ডাকা।
গিন্নি ডাকাত, ও গিন্নি, ডাকাতের গলা মনে হচ্ছে।
হ্যাঁ
ওরে বাবারে বাবারে, আমার তো আন্ডার প্যান্ট এবারে ভিজতে চলেছে।
কি? হ্যাঁ না মনে আন্ডারপ্যান্ট ভিজে বেটা ছেলে পুরুষ মানুষ, দরজা খুলে দাও।
ঠিকই বলেছ,
ডাকাত আসো, চোর আসো, ঘাড়ে ধরে মুটকাবো। যাও, বুক ফুলিয়ে চল যাও।
আমি
কে হবে কে?
আমি পুরুষ, আমার আগাগোড়া চরস।
হ্যাঁ
শোন গিন্নি, আমি ঘরে আছি, ভয় করার কোনো দরকার নাই। তুই দরজা খোল, তারপর আমি দেখছি দেখছি। দরজাটা খোল।
না মনে বলছে আমি পুরুষ, আমার চারিদিকে চরুষ, দিয়ে পাগুলো কেঁপেই যাচ্ছে। এই তুমি কেমন মরদ, তুমি দরজা খুলতে পারছো না?
ওটা সাহসে কাঁপছে, তুই দরজাটা খুলে দেখ না।
এটা কি বলবো বলো তো? হ্যাঁ এখন যদি ডাকাত হয়, আর আমি যদি দরজা খুলি আর যদি আমাকে চেপে ধরে, হ্যাঁ মিনিশে কি করবে?
হ্যাঁ, এই তোকে আগে চেপে ধরুক, তোকে যেই চেপে ধরবে আর আমি গ্রামের ভেতর থেকে টেনে মেরে দেবো ছোট।
হ্যাঁ হ্যাঁ সাদ্দা মা বাবাকে গাল দিতে মন হয় গো, মা বাবার চোখ ছিল না, এই নামুনের সাথে আমাকে বিয়ে দিয়ে আমার হাড় মাংস চলে গেল।
হ্যাঁ
বলছে ডাকাতে চেপে ধরবে ও পালিয়ে যাবে। হ্যাঁ
এ তোমাকে গ্রামের ভেতর দিক থেকে আরো লোক ডাকতে হবে না?
ও বউকে বাঁচানো তোমার ক্ষমতা নাই। সরো মিনসে সরো, আমার দেখো সাহসটা, একবার বুক ফুলিয়ে চলে যাবো।
দেখ ও মা, ও মা, ও মা, ও মা, ও মা,
ওকে আমি হেগে আসি গো, হাগা পেয়ে গেছে গো।
ও মা বাঁচারে, ও মা।
হ্যাঁ মা মা বলে তুমি দুধ খেয়ে দাও, আমি আমরা আঁটে চষবো দিয়ে। ও ও মা বলে দুধ খাইয়ে লিখে দেয়।
এই না বুনে, কাকে মা বলছো?
হ্যাঁ
মা, এ মা, এ মা বাচ্চা রে, বলছে কাকে মা বলছো? না মনে
এ আমি জানের ভয়ে তুই যা ছুটে এলি, আমি জানের ভয়ে আমার সেই মরা মাকে ডাকছি যে মা বাঁচারে।
হ্যাঁ ও তাই বলো, আমি ভাবছি আমাকে মা বলছে। দরজা খুলে দি, যা হবে শোনো, পেছন দিকে চেপে ধরবে যদি ভয় লাগে।
মা দরজা খোল, পুলিশে তাড়া করছে। মা রে,
ওগো ডাকাত লয় গো, ওগো আমার বেটা এসেছে, আমার কি মজা গো, আমার বেটা এসেছে, বেটা এসেছে, বেটা এসেছে।
এলো কে গো? বাবা বেটা খাকে ওই বৈদ্য বেটাটা এসেছে। মা একবার এমন করে বলছে যেন সোনার চাঁদ ঢুকে গেছে ঘরে।
ওরে বাবা লো, লো বাবা লো, আমার দুধের ছেলেটাকে কেমন বলছে বুড়ো হুনু, হ্যাঁ বুড়ো মিনস আমার। বলি তোমার তো কোনো ছড় নাই, আমার ওইটুকুনি ছেলেকে কিচ্ছু বলবো না।
হ্যাঁ হ্যাঁ
যাই বাবা যাই, দাঁড়া দরজা খুলে দিচ্ছি বাবা, তুই কান্দি না, দাঁড়া।
মা রে, হে মা, হে মা,
এরে আমার চাঁদ রে।
চাঁদ বলেই না, চাঁদে চাঁদের মুদি চাঁদে লোক পাঠিয়ে দিচ্ছে, দিয়ে চাঁদে হেগে দিচ্ছে, যে আমার মুখে হেগে দেবে নাকি দেখ।
কেন বাবা? তাই? ওরে আমার সোনা রে,
সোনা বলেই না, কেউ করে মেয়েগুলো কানে করি গড়ি ঝুলিয়ে মেজে দেবে, দু একটা মেয়ের আবার কানে পুঁজ আছে, গন্ধই মজে যাবো।
ওরে আমার মানিক রে,
হ্যাঁ মানিক, এ মানিক লয় খানিক রে,
ওরে আমার ধন রে, ধন রে, ধন রে।
এ ধন লয় কারো আপন জন রে জন।
বাবা তুই আমার দশটা নেই পাঁচটা, তুই সাত রাজা ধন এক মানিক।
আমি আমি একখানা মাল, আর কেন হইল না বল দেখিনি?
হ্যাঁ সেই তো বাবা।
এ মাল পঞ্চায়েতে মেজে দিচ্ছে নাকি রে? না না, পঞ্চায়েতে চাল মারছে, ডাল মারছে, একশো দিনে ঘরে টাকা মারছে, ছেলে পিলেও মারছে নাকি?
বাবা অনেক চেষ্টা করেছিলাম, হয়নি বাবা, আর হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো আমার ছেলে দেখো, ওরে বাবা রে, না মনে তাকিয়ে আছে, দেখো বিড়ালের মতন তাকিয়ে আছে।
বিড়াল যেমন মাছ খাবে। শোন, পালিয়ে যাচ্ছিস, সারাদিন কোথায় ছিলিস?
কে রে? কেন রে? হ্যাঁ আর বলি না কেন রে?
কোথায় ছিলিস? শোন, ওই দেখ তোর বাবা রেগে আগুন হয়ে গেছে।
কে? হ্যাঁ বললাম বললাম বাবাকে, বাবা বাবাকে উনুনে ভরে দিয়ে ধান সেদ্ধ করিয়ে দে।
ওরে তা না, তুই আসতে দেরি করেছিস বলে তোর বাবা রেগে বোম হয়ে গেছে।
হ্যাঁ বাবা বোম গিটে না দুধ মা,
হ্যাঁ কেন বলতো?
বাবার পয়তে আগুন মেরে দে, বাবা ধরাম করে ফেলতে যাক,
ওরে এই বাবা মরে মরে যদি যায় তা কাকে বাবা বলে ডাকবি?
বাবা মরে যাক রে। হ্যাঁ বাবার অভাব আছে, ওই যে বিজয় বসে আছে, বলছে তোর বাবা মলেই ফাঁক পেলে আমি লাইসেন্স করিয়ে নেবো।
কাকে?
ওকে বাবা বলাই ভালো রে, চাচি মাছি খাইতে পাবো।
কেন বাবা?
আর ও শালুকে বাবা বলে আমি একটু বিড়িও খাইতে পেরেছি।
বাবা ওইটা তোর বন্ধু বাবা, বন্ধু বাবা।
ও বন্ধু বাবা, বন্ধু বাবা আমার বাড়ি আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা, তোর বাবা না থাকলে পুক পাক করে চলে আসে।
তাই নাকি?
হ্যাঁ, আর ব্যারেলে করে দুধ নিয়ে চলে আসে।
চাচি তোর চুমু, আরে তোর চুমু খাই না তো,
কেন বলতো?
ওই দাঁতগুলা ভাঙা ভাঙা লাগছে।
একদিন আমি জোর করে দিয়েছিলাম, একদিন আমি জোর করে দিয়েছিলাম রে, ওই জন্য দাঁতটা ভেঙে গেছে।
তো তোর তোর চুমু এত করা যে দাঁতে ভেঙে গিয়ে দেয়।
হ্যাঁ
এ বাবা ওই,
শোন, তোর বাবার কাছে যাবি,
আরে
হ্যাঁ
তোর বাবা যতই রেগে থাকুক, তুই ছেলে, পায়ে হাত দিবি, তোর বাবা হয়ে যাবে।
হ্যাঁ, এ মা বরফ কি রে?
কেন বরফ জানি না?
না বরফ কি জানি না।
আরে ছোট ছেলে আসে আইসক্রিম খায়, ওইটা ওইটাকে ডাকছে কাকা বললে, এই
হ্যাঁ বলছি বলছি ঘুরিয়ে ঘুরিয়ে
তবে ঘুরে ঘুরে বলবে না।
ঘুরিয়ে ঘুরিয়ে হবে না, আমি উড়িয়ে উড়িয়ে গা।
শোন, তোর বাবার পায়ে হাত দিবি, একবার ঠান্ডা জল হয়ে যাবে।
কে? হ্যাঁ হ্যাঁ আমার জ্বর ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা বরফ হয়ে যাবে।
ও মা বরফ কি রে?
আর ছোট ছেলে আইসক্রিম খায় জানি না
আমি ছোট ছেলে লয় তো, আমার গপ বাড়ি নেই, বগল তিন কামান হয়ে গিয়েছে।
কে? আরে যা, তোর বাবাই দেখ রেগে পক পক হয়ে আছে।
মারবে না তো?
কে মারবে? তোর মা আছে, কে মারবে?
মারে মারে কোন শালা রে?
তো হাত দিয়ে দেখ কুক একবার।
এ বাবা ওই
এই হারামজাদা, সেই সকালবেলায় বাড়ি থেকে বেরিয়েছিস, বাড়ির কোনো কাজ
হ্যাঁ লোকে বাচ্চামের বাড়ি দেবো, এই শালো মইলে মুখে আগুন দেবো না,
এই মুখ আগুন দিবি না কি করবি?
মুখে মুচে দেবো।
এই তোর বাবা কইটা তুলেছিস মারার জন্য?
এ আমাকে মারতে আসছে দেখ,
শোন আমি আছি তো, ওইটা তোকে ভয় দেখাচ্ছে।
ভয়।
দেখেছ?
দেখেছো কত বড় বৈধ ছেলে জন্ম দিয়েছ?
হ্যাঁ শোনো, বলতে বলবে না।
হ্যাঁ
বাবারে আমার একটা ছেলে গো, আমার দুধের ছেলে গো, আমার কচি ছেলে, আর ছেলে আমার কিছু বলছে?
হ্যাঁ, এই মারতে তুই মারবি, ও কেন মারবে?
হ্যাঁ
এই
ও ও ও কি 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 উপকারটা করেছে?
কেন তোর বাবা? বাবারে ও উপকার করেনি, ও জন্ম দিয়েছে তবেই তো তুই হয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, দশ মাস দশ দিন কে পেটে ধরেছে?
আমি ধরেছি।
তা ওকে ছ মাস দিতে পারি না? ও শালো ছ মাস লেবার ক্ষমতা নেই, মারতে চলে আসছে।
এই বেটা ছেলে বাচ্চা হয় না রে, বেটা ছেলে বাচ্চা হয় না। তোর বাবা জন্ম দিয়েছে বলে তুই হয়েছিস।
ওকে ওকে জন্ম দিতে হতো না, বিজয় জন্ম দিয়ে দিত কি না।
কে দিত তোকে জন্ম?
আরে এই এ শুয়ার,
এটা কি বলবো বলো,
এই আমি শুয়োর, দেখ আমাকে শুয়োর বলছে।
সকাল থেকে কোথায় গেছিলিস? হ্যাঁ,
সকাল থেকে আমার কি বিপদ জানো?
কি বিপদ?
কি হয়েছে, কি বিপদ?
সকালবেলায় মেঘ লেগেছে, দেখছি বিরাট বান চলে আসছে, বিরাট বান।
হ্যাঁ বান, তাই নাকি?
হ্যাঁ রে,
দি তুই কোথায় তখন?
এ বিরাট বান।
হ্যাঁ জি, তারপরে?
আমি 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 তখন ঘরের ভেতর শুয়ে আছি,
হ্যাঁ
হ্যাঁ
দেখছি বিরাট বান,
আচ্ছা,
হ্যাঁ বিরাট বান চলে আসছে।
একবারে গঙ্গা ছাপিয়ে
হ্যাঁ
হ্যাঁ নলিপুর বান চলে এসেছে।
বান ললিপুর, হ্যাঁ শেরুলি
তারপরে? আচ্ছা
আচ্ছা, তারপরে?
বান চলে আসছে। দেখছি আস্তে আস্তে বান বাপু একবারে আমাদের কেউ গুড়ি, আমাদের সব গাঁ এলে আমাদের কেউ গুড়ি তো আসতে পারছি না, কেউ গুড়ি আমাদের উঁচু গাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ উঁচুগা,
হ্যাঁ তারপর দেখছি হ্যাঁ কেউ গুড়ি মুসলমান পাড়ায় ঢুকে পড়েছে।
হ্যাঁ
হ্যাঁ
আমার সব বোনা শৈল রে, আমার মুসলমান পাড়া ঢঙ্গলি ঢঙ্গলি আমাদের মোরল পাড়া তো আসতে পারছি না।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ,
সেই তো, তখন তুই কোথায় বাবা?
হ্যাঁ আমি তখন কেতার ভেতর ঢুকে আছি।
বান আসতে কি তার ভেতরে তো?
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখছি বান শালা বাগদি পাড়ায় ঢুকে গিয়েছে।
আচ্ছা
আচ্ছা
হ্যাঁ আমার বাগদি পাড়ায় এলি এলি আমাদের পাড়া তো আসতে পারছি না।
সেই তো,
হ্যাঁ তারপর কিছুক্ষণ পর দেখছি বান চলে আসছে, একবারে দেখছি মোরবে ঢুকে গিয়েছে।
হ্যাঁ
আচ্ছা,
তারপরে?
আমি না মোরবে ঢুকলি ঢুকলি আমাদের সরস্বতী তলাতে আসতে পারছি না।
ঠিকই তো, আমাদের সরস্বতী তাহলে আসতে পারবে না উঁচু।
মা সরস্বতী হাঁই নিয়ে বসে আছে, দরকার হাসে চেপে পালিয়ে দাও।
হ্যাঁ সেই তো,
হ্যাঁ হ্যাঁ কিছুক্ষণ পর দেখছি হ্যাঁ বিজয়ী বাড়ি ভেসে গেল,
হ্যাঁ,
তাই
হ্যাঁ মেলা দুধ ছিল, একবারে দুধ সাদা হয়ে গেল।
হ্যাঁ
বানে জল ঢুকে।
হ্যাঁ আমি বিজয়ী বাড়ি ঢুকলি ঢুকলি আমার বাড়িতে আসতে পারছি না।
আচ্ছা,
অতটা ক্ষমতাই নাই।
তারপর দেখছি হ্যাঁ আমাদের জল বেরোনো মুড়ি দিয়ে ফেন ফেন করে ঢুকতে লেগে।
ফিন ফিন করে জল ঢুকছে।
হ্যাঁ, আমরা বাড়িতে ঢুকলি ঢুকলি আমার পিঁড়িয়ে তো উঠতে পারবি না, পিঁড়ে উঁচু আছে,
আচ্ছা, হ্যাঁ সেই তো
আমাদের উঁচু পিড়ে।
দেখছে পাঁচিলটা ধপাস করে পড়ে গেল, যাই পাঁচিল পড়ে গেল চবাং করে পিঁড়িয়ে উঠতে পড়ল।
আচ্ছা
জলটা।
হ্যাঁ, আমার পিঁড়ে তুললে উঠলে আমার ঘরে তো ঢুকতে পারবি না, ঘরে তো খিল লাগানো আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকবে কি করে?
হ্যাঁ, কিছুক্ষণ পর দেখছে হ্যাঁ কপাটে ফাঁক দিয়ে ঢুকতে লেগেছে, যেমন পেচ্ছাপ পড়ে তেমনি করে পড়ছে।
হ্যাঁ, বান ঢুকবে কি করে করে? হ্যাঁ আচ্ছা,
আমরা এইবার হইল রে, আমরা ঘরে ঢুকলি ঢুকলি আমার তো মশারির ভেতরে ঢুকতে পারবি না, মশারির তো জানলা দরজা নাই।
হ্যাঁ
হ্যাঁ,
কিছুক্ষণ পর দেখছি হ্যাঁ শালা মশারির ভেতর ঢুকে পড়েছে। আমার মশারির ভেতর ঢুকলি ঢুকলি আমার লেপের ভেতর তো ঢুকতে পারছি না,
হ্যাঁ
সেইটাই।
লেপের ভেতর ঢুকলে এক লাস্টে যেই পা তুলিছে আর হুস করে ঢুকে গেছে।
আর জল ঢুকে গেছে।
হ্যাঁ, একবার জল ঢুকে গেছে।
হ্যাঁ
আমি যে সাহেব ডুবে যাবো বলে উরুমুড়িতে ঘুম ভেঙে, উরুমুড়িতে আমার ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ তারপরে
আমি দেখছি শালা মাঠেও জল নাই, ঘাটেও জল নাই, শালা যত জল আমার আন্ডা ব্যান্ডা শর্ট ব্যান্ডা হয়ে গেছে,
হ্যাঁ
ও তার মানে বান আসেনি ছোড়া, তুমি মুততেছ।
তাতেই জল নোনা নোনা লাগছে রে, শালা মতি হবে হয়তো।
চাপ।
স্বপ্নে দেখছে বান ঢুকে গেল, আরে এইদিকে বিষ নাই, চুরুক চুরুক করে মুতছে ছোড়া।
আরামজাদা আরামজাদা, লেফটার গন্ধ তো লিয়া যাবে না।
এটা আমি কি করবো?
বাড়ির কাজকর্ম তোমাকে করতে হবে না?
আমি কাজ করবো
হ্যাঁ
তা কাজ করতে হবে না?
মারে,
এ তো কাজ কেন রে?
যা,
কাজ লাগা
হ্যাঁ
কেন বাবা তুই কাঁদছিস কেন? তুই কাঁদিস না বাবা, তুই কাঁদলে আমার খুব কষ্ট হয়, তুই কাঁদিস না।
মারে, আমি তো তোর ছেলে, কেন কাঁদছি জানিস?
হ্যাঁ হ্যাঁ, কেন কাঁদছিস বাবা?
আমি বাবাকে বললাম বাবা আমি একটা ইয়ে নেবো, তা আমাকে দিলি না।
ওগো কি নেবে বলেছে ছেলে?
ও আমার মনে হয় সে আমাদের মাটির কোঁটাপাড়া বাড়িটাই সে বিড়ালের বাচ্চা হয়েছে, ওই বিড়ালের বাচ্চা একটা নিবে গো।
হ্যাঁ হ্যাঁ, ও বিড়ালে বাচ্চা নিবি?
হ্যাঁ, দিয়ে ওর মায়ের কেতাই ভরিব। এ শালো আনারি না কি বে?
শোন, তোর বাবা বুঝতে পারেনি কি তোর মা আছে, তোর মাকে বল তুই কি নিবি, যেখান থেকে পারবো চুরি চামারি করে এনে দেবো।
হ্যাঁ মারে
বল
মারে রাম জানে রাম জানে, আমার মন জানে কি নেবে কে জানে কে জানে।
কি নিবি বল।
মারে মনে মনে করে এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, কলসিকা করে জল আনতে যাবে, আমাকে ফুসফুস করে কথা বলবে।
ও এতক্ষণে বলবি এ বাড়ি থেকে ও বাড়ি যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখো
হ্যাঁ,
কি নেবে গো?
সে আমাদের এরে বাচ্চুরটা।
ওই রে বাছুরটা নেবে?
হ্যাঁ
ভালো ভালো হবে।
এই রে বাচ্চা
এই যে বাছুর, এই যে লি মারবো তোমার।
হ্যাঁ তুই তো বললি যে বাড়ি থেকে ও বাড়ি লাফিয়ে লাফিয়ে যাবে, তোর পাশে এসে বসবে।
আরে এই যে হ্যাঁ মা, ছেলের কথা বুঝিস না তুই, মা না রাগ করছি রে।
এই যে কি কথা, আমি কি ভালো করে বল।
মারে ওরা আমার মা, সে জিনিস না পেলে আমি ছেড়ে পালাবো গা।
কি? না বাবা তুই কি পারলাস না, তুই কি নিবি বল।
মনে কর আমাকে ভাত খেতে দেবে, লজ্জা লাগিয়ে রে, মনে হচ্ছে লজ্জায় ল্যাংট হয়ে যাবো।
হ্যাঁ ছেলে লজ্জা দেখো। বল বাবা বল, লজ্জা করতে হবে না, বল।
ওই যে বিজয়ের বেটার হয়ে গেল, আমার হইল না রে।
বিজয়
বিজয়ের বেটার হয়ে গেল?
হ্যাঁ আমার হইল না রে।
কি হলো বিজয়ের বেটার?
ওরে মনে কর আমাকে ভাত খেতে দেবে, দি আমার পাশে বসবে, বসে বলবে এটা খাও সেটা খাও, না খাও তো বৈদ্য আমার মাথা খাও।
হ্যাঁ ও
হ্যাঁ
হ্যাঁ কি হয়েছে গো?
দেখো ছেলে আমাদের তলে তলে পেকে গেছে।
পেকে গেছে?
এর আগেই বাদ তো ভাদর মাসে জল টান পেয়েছিল তাই। মারে মারে তোদের বাড়িতে থাকবো না, এক্ষুনি কাটোয়া যাবো, রেলে মাথা দেবো, ট্রেন আসবে দৌড়ে পালিয়ে আসবো।
কি কোথায় যাবি বাবা? কাটোয়ায় গিয়ে বাবা পালিয়ে আসবি কেন?
হ্যাঁ হ্যাঁ এই তা ট্রেন যদি উল্টি যায় আমি বিপদে পারবো।
ট্রেনটা আসতে দে, ট্রেনটা আসতে দে। ও তাই নাকি? ও গো ছেলে বিয়ে করার মন হয়েছে, ছেলে এখন বউ নেবে।
হ্যাঁ আরে এই তুই বিয়ে করবি?
ও বিয়ে করবি?
হারামজাদা
লজ্জা লাগছে।
হারামজাদা, এক পয়সা রোজগার নাই এখনো।
হ্যাঁ
আমি বয়স হয়ে গেল আমার, এই বুড়ো বয়সে রোজগার করে তোকে খাওয়াইতে হয়েছে, আর তোর বিয়ে দেবো?
শোন, তোর বাবা এই বুড়ো বয়সে খেটে এখন আমাদের খাওয়াচ্ছে, আর তুই আবার একটা ঝামেলা নিয়ে আসবি, তাকে তোর বাবা খাওয়াবে?
কে? হ্যাঁ হ্যাঁ আমি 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 এখন হ্যাঁ আমি রোজগার, আমি রোজগার করতে পারবো না, আমি পারবো না।
তুই রোজগার কর। হ্যাঁ রোজগার করে খাওয়া, হ্যাঁ তারপরে বিয়ে দেবো। কে পারবি না, কে পারবি না? হ্যাঁ আর মেয়ে বলছে বিয়ে করব, এই লেবারের মতো চেহারা নিয়ে কাকে বিয়ে করবি?
এ লেবার বলবি না,
কেন কি বলবো?
একবারে লেবার বলবি না, হাফ মিস্ত্রি বলতে পারছিস না, এবার লেবার বলছে আমাকে।
ও
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
মিস্ত্রির চেহারা দেখে লাও
শোন, রোজগার করতে হবে তবে বউ নিয়ে আসতে পারবো।
কে রোজ
টাকা এনে দে তবে তোর বউ আনবো।
ক টাকা
পঞ্চাশ হাজার টাকা লাগবে।
তুই মালই রে।
কেন?
কি ভালো হয়।
বাবা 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 গো, বাবা গো, তুমি আমাকে দেখতে পারো না কেন বলো কিনি?
হ্যাঁ বল বল রে, বল রে, শালো তোর ব্যবহারের জন্য দেখতে পারি।
যাক আমাকে শালু বলছে পঞ্চাশ হাজার টাকা এমনি যদি দিতে পারি তাহলে বিয়ে হবে তো?
হ্যাঁ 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 শোন, টাকা যদি পাস তবে চৌকার ডেঙ্গাবি, নালে ডেঙ্গাবি না।
হ্যাঁ হবে তো। কে? হ্যাঁ ঠিক আছে, টাকা যদি পাই চৌকাটা ডেঙ্কাবো, প্রতিজ্ঞা করছি,
যা। হ্যাঁ
হ্যাঁ
আর নইলে আমি পাঁচটি ডেঙ্কি ঢুকবো।
এই
আরে এটা আমার ভিটে, ভিটেতে পা দিবি না।
না, গোয়াল বাড়িতে থাকবো।
ওরে বাগাল, সেটাও আমার।
হ্যাঁ, সব তোমার।
তোর এই যা, টাকা নিয়ে আসবি।
বাবা মেয়ে ভালো দেখো,
এ মেয়েওয়ালা আগে টাকা রোজগার করে নিয়ে আয়, তারপরে মেয়ে দেখতে যাবো।
কেমন মেয়ে দেখবো, কেমন বল?
বিধবা।
হ্যাঁ,
বিধবা মেয়েকে বিয়ে করবি নাকি?
হ্যাঁ বিধবা মেয়েই ভালো, কেন সে আর ঝামেলা করবে না।
কেন? তাই নাকি?
স্বামী চলে গেছে আবার স্বামী ভক্তি করবে।
তাই?
হ্যাঁ, আর ওই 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 বুঝো লোক সামনে বুঝো।
হ্যাঁ, আর যা রে,
টাকা।
টাকা আনবি তো আমার ঢুকবি।
টাকা চাই, টাকা নাহলে ঘর ঢুকবি না। হ্যাঁ, ছেলে এখন বিয়ে করার মন হয়েছে, আর এক পয়সা রোজগার করে না। ছেলেকে টাকা আনতে পাঠিয়েছি, পঞ্চাশ হাজার টাকা যদি আনে তবেই ছেলের বিয়ে দেবো, আর নাহলে ছেলেকে ওরা আই বুড়ো করে কার্তিক করে রেখে দেবো।
হ্যাঁ চলো।
এই চো। আর পারি না, পারি না, বাবারে বাবারে, ওই মুখ পোড়া মেয়েকে নিয়ে আর ঘর করতে ইচ্ছা করছে না। আজ কুড়ি বছর বিয়ে হয়ে গেল, একটা ছেলেও হলো না, একটা মেয়েও হলো না। এই পথে যায়, ঘাটে যায়, রাস্তা যায়, যেখানে যায় সবাই বলে দেখো বাজা বউ বেরিয়েছে। আর সারা দিন আমাদের অশুভ যাত্রা যাবে। বলি না, ওই মেয়েকে নিয়ে ঘর করবো না, মনে হচ্ছে সংসার টংসার ছেড়ে দিয়ে বাপের বাড়ি পালিয়ে যায়। বলি আমার মতন মেয়ে বলার ঘর করে গেল, অন্য মেয়ে যদি হতো না, ওই মুখ পোড়া মেয়ের মুখে নুড়ো জেলে দিয়ে পালিয়ে যেত।
দেখুন আমার বউর গলার কণ্ঠ স্বরটা দেখুন, মনে হচ্ছে সরস্বতী পুজোতে মাইক বাজছে না, ভোল্টেজ কম আছে দিয়ে ফাটা চোঙগুলো চিং চিং করে বাজছে। না না আমি ঘরে নাই কার সঙ্গে।